হিন্দুত্ববাদী উগ্রবাদী ভারতের কিছু চাটুকার দালাল বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য এবং কটূক্তি করতেছে। কারণ একটাই, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরে ইন্ডিয়াতে আশ্রয় নিছে। ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার কারণে কিছু উগ্রবাদী পার্লামেন্টের মেম্বার এবং কিছু মূর্খ গন্ডার তারা বাংলাদেশকে নিয়ে সংসদ এবং সংসদের বাইরে উস্কানিমূলক বক্তব্য দিতেছে। কারণ একটাই, হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা লক্ষ লক্ষ মার্কিন ডলার পাইতেছে। এই পাওয়াকে নিয়ে তারা হাসিনার পক্ষ হইয়া বাংলাদেশের নামে মিথ্যা বানোয়াট বক্তব্য দিতেছে মিডিয়ার সামনে এবং মিডিয়ার বাইরে। এবং এই ফ্যাসিস্ট হাসিনাকে সহায়তা করতেছে কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদী কলিকাতা বাঙালিরা। তারা বাংলাদেশ নিয়ে নাক গলাইতেছে। তাদের নিজের দেশের জনগণ এখনও রাস্তার ভিতরে পায়খানা করে, হাগু মুতো করে। তারা আমাদেরকে পরিবেশ শিখাইতে চায়, আমাদেরকে জ্ঞান দিতে চায়। এবং কিছু উগ্রবাদী সন্ত্রাসী কলিকাতা বাঙালি এবং কিছু বিজিবির চাটুকার দালালেরা বাংলাদেশের সাথে যোগাযোগ, ভিসা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য বন্ধ করতে চায়। বন্ধ করো, সমস্যা নাই। ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে ব্যবসা করতে না চায় আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি নেই কারণ হয়েছে বাংলাদেশ বহির্বিশ্বের অন্যান্য দেশ থেকে যে কোনো আমদামি কাঁচামাল রপ্তানি করবে, পেঁয়াজ, চাউল, রসুন, ডাল যা যা লাগে। পাকিস্তান আছে, মিশর আছে, আরও অন্য অন্য দেশ আছে, চায়না আছে। তো হিন্দুত্ববাদী উগ্রবাদী ইন্ডিয়ান কিছু চাটুকার দালাল বাংলাদেশকে হুমকি দেয়। বাংলাদেশ কি তোমাদের কথায় চলে? আর বাংলাদেশ কি তোমাদের কথা তাদের সিদ্ধান্ত মতামত পরিবর্তন করব? এই ইসকন, ছাত্রলীগ, যুবলীগ আসলে আদৌ ঠিকমতো বাংলাদেশে ইসকন নামের কোনো সংগঠন আছে কি না আমার জানা নাই, থাকলেও থাকতে পারে। তবে ইসকনের আশ্রয় নিচ্ছে এই স্বৈরাচার হাসিনার ছাত্রলীগ, যুবলীগ। তারা ইসকনের পতাকা ব্যবহার করে একজন রাষ্ট্র আইনজীবী হত্যা করছে চট্টগ্রামে।
আজকে আওয়ামী লীগ যারা আছে তারা আত্মগোপনে থাইকা রাতের অন্ধকারে নিরীহ মানুষের বাড়িঘরে আগুন দিতেছে, নিরীহ মানুষের বাড়িঘর লুটপাট করতেছে এবং সন্ত্রাসী কার্যকলাপ চালাইতেছে এবং তারা এগুলা মিথ্যা ভুয়া বানোয়াট ফেসবুকে আপলোড করতেছে এবং হিন্দুত্ববাদী উগ্রবর্তী উগ্রপন্থী ইন্ডিয়ান কলিকতা কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু সাইট ব্লগ গ্রুপ তারা অ্যাক্টিভে অ্যাক্টিভ হইয়া এগুলা বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে। অবশ্য নাক কান খোলা খোলা রাখতে হবে এবং তাদের এই বাংলাদেশের বিরুদ্ধে যে বহিষ্কার করতেছে এগুলা প্রতিহত করতে হবে।